আমরা কি করব, আমরা সতেরো থেকে সমাধানগুলো করব, ঠিক আছে? প্রথমে অঙ্কটা তুলে নিতে হবে। তো অঙ্কটা দেখো, প্রথমে তুলে নিচ্ছি four a two a plus one plus four a square. এখন আমাদের যে সতেরো থেকে চব্বিশ এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের দুইটা সূত্র শিখতে হবে বা জানতে হবে। A plus B whole square এর সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. আর আরেকটা সূত্র যে A minus B whole square এর সূত্রটা কি, A square minus two A B plus B square. এই দুইটা সূত্র। হ্যাঁ, আমরা যে এর আগের অঙ্কগুলো করেছিলাম এক থেকে ষোলো পর্যন্ত, ওই অঙ্কগুলো সমাধান করার জন্য কিন্তু আমাদের এই দুইটা সূত্রই শিখতে হয়েছিল। ওকে, আচ্ছা, এখন আমরা এই অঙ্কটা কিভাবে করব দেখো, এই যে এটাকে যদি এ ধরি তাহলে কি হয়, এ স্কোয়ার, এ স্কোয়ার, তারপর এই যে এখানে মাইনাস আছে, তো আমরা A square minus two A B plus B square এই সূত্রে তৈরি করব, ঠিক আছে? আর এটাকে আমরা বি বানাবো, তো এটাকে আমরা এ বানাচ্ছি। দেখো কিভাবে ভাঙতেছি বিষয়টা বা সাজাচ্ছি এইটা দেখো। এ স্কোয়ার, এটাকে যেহেতু আমরা এ ধরেছি, এখানে কি আছে মাইনাস, দেন আমাদের সূত্র অনুসারে কি প্রয়োজন, টু প্রয়োজন, এই যে টু দিলাম। দেন সূত্র অনুসারে এ প্রয়োজন, আচ্ছা এ তো আমরা অলরেডি কিন্তু এটাকে ধরছি, তো এটাকে আমাদের দিতে হবে এই যে সূত্রের এ। দেন আমাদের বি প্রয়োজন। এখন দেখো বি হিসেবে আমরা কি দিতে পারি, তো এইটার সাথে এটা মিলতেছে। এখন এই যে এর গুণফলটা এটার সাথে কিন্তু এইটা মিলবে। এখন দেখি তো মিলছে কিনা। টু এ প্লাস ওয়ান, এই যে টু এ প্লাস ওয়ান এটার সাথে এটা মিলতেছে, কিন্তু টু এর সাথে কিন্তু ফোর এ মিলতেছে না। আমাদের ফোর এ হইতে গেলে বা ফোর হইতে গেলে আমাদের কি লাগবে, আমরা যদি আরো টু গুণ করি, দুই দুগুণে কি হচ্ছে, দুই দুগুণে চার হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। এখন আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে এই যে এটা কিন্তু বাদ আছে, তো এইটা আমরা এখানে দিয়ে দিব। এখন এই সবটা গুণ করে দেখো এইটার মতো হবে। দেখো টু আর টু এ যদি গুণ করি দুই দুগুণে চার এ, আর টু এ প্লাস ওয়ান তো এখানে আছেই। আচ্ছা, দেন সূত্র অনুসারে আমাদের প্লাস লাগে, এখানেও কিন্তু প্লাস আছে। সূত্র অনুসারে বি স্কোয়ার, এখন আমরা বি হিসেবে কি নিয়েছি, টু এ নিয়েছি না, এই যে টু এ, এর উপর আমাদের কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। ওকে, তো টু এর উপর স্কোয়ার দিলে অ্যান্সারটা কি আসে, টু এর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, এটার মতো আসছে। আমাদের কিন্তু উপর এটার সাথে মিলবে, না মিললে কিন্তু আমাদের অঙ্কটা হবে না, বুঝতে পারছো? আচ্ছা, এখন A square minus two A B plus B square সূত্র কি, বি স্কোয়ার সূত্র A minus B whole square, এটা না? এখন আমাদের অঙ্কের মধ্যে এ কোনটা, এ হচ্ছে টু এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এ। দেন সূত্রের মাইনাস এ মাইনাস বি প্রয়োজন, তো বি কোনটা, বি হচ্ছে টু এ। তো এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ারটা দিতে হবে।
কি দাঁড়াইলো দেখো, A minus B whole square. তো এখন দেখো আমরা এই ব্র্যাকেটটা উঠাবো, two A plus one, then কি আছে মাইনাসের টু এ, সেকেন্ড ব্র্যাকেট কিন্তু উঠে গেল। টু এ মাইনাসের টু এ প্লাসের কাটাকাটি, তো ওয়ানের উপর স্কোয়ার, দুইটা ওয়ান গুণ দিলে তো ওয়ানই, এই যে এটা হচ্ছে অ্যান্সারটা। ওকে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে না, বাট আমাদের বেসিকটা স্ট্রং করার জন্য এগুলো করে রাখতে হবে। পরীক্ষায় যেগুলো আসবে আমি তোমাদের বলবো যে এগুলো আসবে, এগুলোর ভিত্তিতে সৃজনশীলটা হবে, ঠিক আছে? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। দেখো এই অঙ্কগুলো একটু ওইটার মতো না, কিন্তু আমরা যে সতেরোর মতো সতেরোর মতো যে অঙ্কগুলো করছি, অঙ্কটা করছি সতেরোর মতো টাইপের, ওইটার মতো কিন্তু আঠারোটা না, তো আঠারোটা আর একটু অন্য টাইপের এবং সহজ টাইপের। এখন দেখো five A plus three B আছে, five A plus three B আছে, then four A minus three B আছে, four A minus three B আছে, অর্থাৎ দুইটা টাইপের, একটা five A plus three B আর একটা four A minus three B. এখন আমরা ধরব, ধরি five A plus three B, এটাকে আমরা এ যেহেতু আছে আমরা এক্স ধরব, এবং এবং four A four A minus three B এটাকে আমরা ওয়াই ধরবো, ঠিক আছে? একটাকে এক্স ধরছি আর একটাকে ওয়াই ধরছি, কারণ এখানে five A plus three B এবং four A minus three B ছাড়া আর কোনো কিন্তু এই রাশি নেই। তো আমরা এখন প্রদত্ত রাশি দিব, প্রদত্ত প্রদত্ত রাশি দিলাম। Then five A plus three B সমান আমরা কি ধরেছি, এই যে এক্স ধরছি না, এক্স দিব। দেন উপরে কি আছে, স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা দিব। দেন প্লাস, তারপর টু আছে, এই যে এটা সমান আমরা কি ধরেছি, এটা সমান আমরা এক্স ধরেছি, আর এইটা সমান আমরা কি ধরেছি, ওয়াই ধরেছি, প্লাস এটা সমান আমরা ওয়াই ধরেছি, ওয়াই এর উপরে স্কোয়ার। এখন দেখো এটা কি A square plus two A B plus B স্কোয়ারের সূত্র না, তো A square plus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি, A plus B whole square. এখন এখানে তো এ প্লাস বি দিলে হবে না, এখানে দিতে হবে X plus Y whole square. তারপর আমাদের মান বসাতে হবে, এক্স এর মান কি, এক্স এর মান আমরা কি ধরেছি, five A plus three B না, এই যে এক্স এর জায়গায় just five A plus three beta বসাই দিবা, ফাইভ এ প্লাস থ্রি বিটা বসাবা, five A plus three B লিখলাম। দেন প্লাস ওয়াই এর মান কি, এই যে four A minus three B, four A minus three B, then square. আচ্ছা, তো আমরা এখন ব্র্যাকেট উঠাবো, five A plus three B, এই প্লাসটা দ্বারা গুণ করবো ব্র্যাকেটের ভিতরের গুলাকে, তো প্লাসের ফোর ফোর এ হয়ে যাবে, প্লাসে মাইনাসে কি হবে, মাইনাসের থ্রি বি হয়ে যাবে। ওকে, প্লাসে মাইনাসে মাইনাসের থ্রি বি। দেন আমরা এখন এই লাইনে যোগ বিয়োগ করব, অর্থাৎ এই যে দেখো মাইনাসের থ্রি বি প্লাসের থ্রি বি কাটাকাটি, ফোর এ এবং ফাইভ এ দুইটা কিন্তু দেখো কিসের আছে, দুইটা প্লাসের আছে, তো ফাইভ আর ফোর যোগ দিলে হবে নাইন এবং এর লেটারটা কি আছে এ, তারপর উপরে তো স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা। এখন নাইনের উপর স্কোয়ার মানে দুইটা নয়, দুইটা নয় গুণ দিলে হবে একাশি, আর এর উপর স্কোয়ার হইলে এর উপর আমরা স্কোয়ার দিয়ে দিব, এটা হচ্ছে অ্যান্সারটা। ওকে, বাকি অঙ্কগুলো কিন্তু এই টাইপেরই। আচ্ছা, এখানে আমরা কি দেখতে পারতেছি দেখো seven A plus B, seven A plus B R seven A minus B, seven A minus B. তো আমরা এখন ধরবো আগের অঙ্কটার মতোই সেম, ধরি সেভেন এ প্লাস বি কে আমরা এখানে যেহেতু এ বি আছে আমরা এক্স ওয়াই ধরবো, এক্স, এবং আরেকটা টাইপ হচ্ছে সেভেন এ মাইনাস বি, এটাকে আমরা ওয়াই ধরবো। ওকে, তারপর আমরা প্রদত্ত রাশি দিব, প্রদত্ত প্রদত্ত রাশি। ওকে, এখন সেভেন এ প্লাস বি যেখানে এখানে আমরা এর বদলে এক্স দিয়ে দিব, উপরে স্কোয়ার আছে, দেন টু, এই যে seven A plus three B পাচ্ছি আমরা এক্স বসাবো, seven A minus three B পাচ্ছি, এটা সমান আমরা কি ধরেছি ওয়াই ধরেছি, তারপর এখানে প্লাস আছে seven A minus three B সমান ওয়াই, এর উপর কি হবে স্কোয়ার। এখন A square minus two A B plus B square সূত্র না, এটা সমান আমরা কি জানি A minus B whole square. Okay, A minus B whole square. এখন এখানে তো এ মাইনাস বি না, এখানে আছে কি X minus Y whole square. এখন জাস্ট আমরা মান বসাবো, এক্স এর মান কি, এক্স এর মান হচ্ছে seven A plus B minus Y এর মান কি seven A minus B, okay, উপরে হোল স্কোয়ার। তো সেভেন এ প্লাস বি, তারপর মাইনাস দিয়ে আমরা গুণ করবো, ব্র্যাকেটটা উঠে যাবে, মাইনাসের সেভেন এ, দেন মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের বি, উপরে হোল স্কোয়ার। তো তারপর দেখো, তারপর আমরা যোগ বিয়োগ করবো, এই যে প্লাসের সেভেন এ মাইনাসের সেভেন এ কাটাকাটি, এখন প্লাসের বি প্লাসের বি দুইটা কি হয়ে যাবে টু বি, উপরে কি হবে স্কোয়ার। তো টু এর উপর স্কোয়ার মানে কি দুইটা টু গুণ দিলে হবে চার, এবং বি এর উপর স্কোয়ার, এই যে এটাই হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা আমরা এখন বিশ নাম্বারটা করব। তো বিশ নাম্বারটার ক্ষেত্রেও আমরা একই কাজ করব, ধরি ধরি two X plus three Y, এখানে এক্স ওয়াই যেহেতু আছে আমরা এখন এ বি দিব এ, এবং আরেকটা ব্যতিক্রম কি two X minus three Y, two X minus three Y এটাকে আমরা বি ধরব, দেন প্রদত্ত রাশি প্রদত্ত রাশি two X plus three Y যেখানে আছে এখানে আমরা এ বসাবো, উপরে স্কোয়ার আছে প্লাস টু, দেন এটার সমান আমরা কি জানি এ জানি, আর এটার সমান আমরা কি ধরছি বি ধরছি, প্লাস এটার সমান আমরা বি ধরছি, বি দিয়ে উপরে কি আছে স্কোয়ার আছে। এখন দেখো A square plus two A B plus B স্কোয়ারের সূত্র কি, এই যে A plus B whole square. Okay, আচ্ছা, এর মান কি? এর মান হচ্ছে এই যে two x plus three y plus b এর মান কি? বি এর মান হচ্ছে two x minus three y, two x minus এই যে থ্রি ওয়াই, দেন উপরে স্কোয়ার হবে। তো two x plus three y, এখন প্লাস দ্বারা এই সবটাকে গুণ করব, ব্র্যাকেট উঠে যাবে, প্লাসের এই যে টু এক্স প্লাসে মাইনাসে মাইনাসের three y, okay, then square আছে, এই যে প্লাসের থ্রি ওয়াই মাইনাসের থ্রি ওয়াই কাটাকাটি, প্লাসের টু ওয়াই মাইনাসের থ্রি ওয়াই কাটাকাটি। তো এখন দেখো জাস্ট কি থাকে, টু এক্স টু এক্স দুইটা যোগ দিলে হবে ফোর এক্স, উপরে স্কোয়ার। এখন ফোর এর উপর স্কোয়ার মানে কি দুইটা ফোর গুণ দিলে হবে ষোলো, দেন এক্স এর উপর এজ এ স্কোয়ার। এইটাই হচ্ছে উত্তরটা।